আদাব, সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার তন্ময় বিশ্বাস, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, মনিরামপুর, যশোর। আমি গত 2022 সালের 18ই জানুয়ারি মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে যোগদান করি। আমি যোগদানের সময় থেকেই মনিরামপুর হাসপাতালটি যখন আমার চোখে, মানে আমি শুরুতে এখানে আসি, এখানে হাসপাতালটি একটি রুগ্ন অবস্থায় আসলে ছিল, হাসপাতাল নিজেই রুগ্ন ছিল, জরাজীর্ণ অবস্থায় ছিল। আমি এখানে আসার পরে প্রথমেই যে কাজটি প্রথমেই করতে চেয়েছি সেটা হচ্ছে যে হাসপাতালের একটা সুন্দর পরিবেশ তৈরি করতে চেয়েছি, যে হাসপাতালটা একটা বাহ্যিক দিক দিয়ে হোক, ভিতরের দিক দিয়ে হোক, হাসপাতালের পরিবেশটা যেন সুন্দর হয়। এখানে আসলে রোগীদের যেন প্রথমেই মনের দিক দিয়ে একটু প্রশান্তি পায়। আমি হাসপাতালে বাহ্যিক সৌন্দর্য বর্ধনের যেমন কাজ করেছি, পাশাপাশি হাসপাতালে ভিতরের দিকটাও, অর্থাৎ রোগীদের জনকল্যাণমূলক কাজের জন্য অনেকগুলো কর্নার চালু করেছি। তার মধ্যে যেমন একটা বিশেষ গুরুত্বপূর্ণ কর্নার হচ্ছে হাসপাতালে মানসিক বা মনের সমস্যা নিয়ে যারা আসে তাদের জন্য মনের বাড়ি কর্নার চালু করা হয়েছে, যেটা সারা বাংলাদেশের ভিতরেই মনিরামপুর উপজেলায় প্রথম উদ্বোধন করা হয়। এছাড়া এখানে বৈকালিক সেবা চালু করা হয়েছিল এবং সিআই কর্নার, এনসিডি কর্নার সহ শিশু এবং মহিলাদের জন্য বিশেষত বিশেষ সার্ভিসের ব্যবস্থা আছে। এছাড়াও আমরা হাসপাতালে উপরে শিশুদের জন্য প্লে কর্নার চালু করা হয়েছে এবং অল্প ওজন বিশিষ্ট বাচ্চাদের জন্য কেএমসি কর্নার বা ক্যাঙ্গারু মাদার কর্নারও আমরা এখানে চালু করেছি। হাসপাতালে আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে যন্ত্রপাতি। আমি যখন হাসপাতালে যোগদান করি তখন এখানে দীর্ঘ 4 বছর যাবৎ কোনো এক্স-রে হতো না, দীর্ঘ 4 বছরেরও বেশি সময় যাবৎ কোনো আলট্রাসোনোগ্রাম হতো না। আমি প্রথমে এসে এক্স-রে মেশিনটাকে, পুরাতন মেশিনটাকে সচল করার ব্যবস্থা করি। একজন এক্স-রে টেকনিশিয়ান সরকারিভাবে না থাকলেও আমি ব্র্যাকের মাধ্যমে বা এনটিপির মাধ্যমে একজন এক্স-রে টেকনিশিয়ান আনার ব্যবস্থা করি। তার পরবর্তীতে আমরা একটা ডিজিটাল এক্স-রে মেশিন পাই এবং আলট্রাসোনোগ্রাম মেশিন আমরা সরকারি সহযোগিতায় এবং উপজেলা পরিষদের জাইকার সহযোগিতায় ইতিমধ্যে দুইটি কালার আলট্রাসোনোগ্রাম মেশিন আমরা মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখন আছে এবং প্রতিনিয়ত অসংখ্য লোকজন স্বল্প খরচে, একদম সরকার নির্ধারিত অল্প খরচে আলট্রাসোনোগ্রাম, ডিজিটাল এক্স-রে সহ প্যাথোলজির যাবতীয় পরীক্ষা নিরীক্ষা হাসপাতালে সম্পন্ন হচ্ছে। সেক্ষেত্রে হাসপাতালে বহির্বিভাগের রোগীর সংখ্যা আগে যেখানে 250-300 এরকম হতো, এখন প্রতিদিন দেখা যাচ্ছে যে 450 থেকে 500, কোনো কোনো দিন 600 পর্যন্ত বহির্বিভাগের রোগী আসে। জরুরি বিভাগে যে রোগীর চাপও অনেক বেশি। হাসপাতালের বেড অকুপেন্সি রেট, 50 শয্যার হাসপাতাল, মনিরামপুর একটা অনেক বড় উপজেলা, প্রায় 5 লক্ষাধিক লোকজন এখানে বসবাস করে। সেই মনিরামপুর বড় উপজেলার জন্য আসলে এই ছোট হাসপাতাল, 50 শয্যার হাসপাতাল যথেষ্ট নয়। এখানে তারপরেও হাসপাতালের আগে বেড অকুপেন্সি রেট ছিল 97, অর্থাৎ প্রায় সবসময় হাসপাতালে কিছু না কিছু বেড শূন্য থাকতো। বর্তমানে বেড অকুপেন্সি রেট 140%, অর্থাৎ রোগী বেড বেডের তুলনায় রোগী সবসময় 20 থেকে 30 জন রোগী হাসপাতালে সার্বক্ষণিক বেশি থাকে। তো হাসপাতালে এই সেবার মানের পাশাপাশি হাসপাতালে রেগুলার অপারেশন ব্যবস্থা, যাতে করে সিজার, নর্মাল ডেলিভারির সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। আর এছাড়াও হাসপাতালে আমরা এর পাশাপাশি বাইরে কিছু জনকল্যাণমূলক কাজের জন্য হাসপাতালের সঙ্গে সম্পৃক্ত, সেগুলো আমরা চেষ্টা করেছি। বিশেষত আমাদের হাসপাতালের মসজিদ, যেটি আসলে আমাদের ধর্মপ্রাণ মুসল্লিরা প্রতিদিন এখানে নামাজ আদায় করেন। ইমাম সাহেব আছেন, তাদের বেতনও আমি চেষ্টা করেছি হাসপাতালের থেকে তাদেরকে দ্বিগুণের বেশি বর্তমানে আমরা তাদের একটা ভাতার ব্যবস্থা করেছি। হাসপাতালে মসজিদে টাইলসের কাজ এবং উজুখানার সৌন্দর্য বর্ধনের কাজ এবং উজুখানার উপরে টিন দিয়ে আলাদা পানির লাইনের ব্যবস্থা আমরা করেছি। আমাদের হাসপাতালে আগত রোগীদের জন্য এখানে আমরা রোগীর দর্শনার্থীদের যে একটা ভিড় থাকে, সেই ভিড়ের রোগীদের জন্য আমরা এখানে আলাদাভাবে দর্শনার্থীদের জন্য বিশ্রামাগার চালু করেছি, যেটা মনে হয় আর কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অন্তত যশোর জেলার ভিতরে এই জিনিসটা নেই। এখানেই প্রথম আমরা চালু করেছি। এবং হাসপাতালে একটা মাল্টিপারপাস হল রুমের আমরা ব্যবস্থা করেছি, যেটা এরকম ধরনের হল রুমও আর কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে খুঁজে পাওয়া যাবে না। তো এত কিছুর মধ্য দিয়েও আমরা আমাদের সীমিত সীমাবদ্ধতার মধ্য দিয়েও আমরা চেষ্টা করে যাচ্ছি মনিরামপুরকে একটা আধুনিক মানের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, মডেল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রূপান্তর করার জন্য। এক্ষেত্রে আমাদের সীমিত জনবল, সীমিত সম্পদের সুষ্ঠু ব্যবহার করে আমরা আমাদের সাধ্যমতো কাজ চালিয়ে যাচ্ছি। আমরা এ ব্যাপারে সহজে সকলের সহযোগিতা চাই। সকলের সহযোগিতা পেলে আশা করি আমরা রোগীর স্বাস্থ্যসেবার মানকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারব।
দেশের দ্বিতীয় বৃহত্তম উপজেলা যশোরের মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি শতশয্যায় উন্নীত হোক, এখানকার মানুষ আরও সেবা পাক, এমনটি প্রত্যাশা করছেন মনিরামপুরবাসী। মোহাম্মদ বাবুল আক্তার, মনিরামপুর, যশোর।